আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখেন খুব সুন্দর একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। দেখেন কাঁথাটা দেখলে কিন্তু চোখ একদম জুড়িয়ে যাবে। চলেন এখন আমি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাঁথা শুধু পেতে নিয়েছি, তার উপর দিয়ে দেখেন আড়াই ইঞ্চির মতো পরিমাণ রেখে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা কিন্তু আমি আড়াআড়িভাবে করতেছি, আপনারা চাইলে সোজাসুজিভাবেও করতে পারেন। এখন আমি দেখেন আঙুলের সাহায্যে দেখতেছি ঠিকঠাক আছে কি না, কিন্তু আবারও আমি আপনাদেরকে মেপে দেখালাম আড়াই ইঞ্চির মতোই, যেহেতু আমার আঙুলগুলো ছোট ছোট সেজন্য একটু তিন ইঞ্চির মতো দেখাচ্ছে। এখন দেখেন আবারও আমি আড়াই ইঞ্চি গ্যাপ রেখে রেখে আরও একটা সেলাই করে নিলাম। ঠিক একইভাবে আমাদের এই আড়াই ইঞ্চির মতো ফাঁক রেখে রেখে পুরা কাঁথাটা সেলাই করে নিতে হবে। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। দেখেন সোজাসুজিভাবে আর কি আমার সেলাই করা শেষ। এখন আমি আড়াআড়িভাবে দেখেন বাঁকা করে সেলাই করে নিচ্ছি। এখানেও কিন্তু আড়াই ইঞ্চির মতো করে করে আমাদের গ্যাপ রাখতে হবে, রেখে বাঁকা করে করে সেলাইগুলা করে নিতে হবে। সেম একইভাবে আমরা পুরা কাঁথাটাই এখন বাঁকা করে করে সেলাই করে নিব। এখন আমি অফ ক্যামেরায় দেখেন বাকিটা সেলাই করে নিয়েছি। এখন যে খোপগুলা দেখেন হয়েছে সেই খোপগুলার মধ্য দিয়ে আমি বাঁকা করে করে মানে তিন কোনা করে করে কেটে নিব, মানে সেলাই করে নিব। দেখেন এই খোপগুলার মাঝখান দিয়ে সেলাই করলেই কিন্তু আমাদের তিন কোনা তিন কোনা হয়ে যাবে। আমি এখানে একটা কথা বলি যে এই কাঁথাটা সেলাই করার সময়ে যদি দেখেন যে কোথাও আঁকা বাঁকা হয়ে গেছে তখন কিন্তু সেলাইয়ের পরে একটুও বোঝা যাবে না। সেজন্য আমি কিন্তু ঘরগুলো আগে চক অথবা অন্য কিছুতে কেটে নেয়নি, আমার ইচ্ছা মতো করেছি। সেক্ষেত্রে আপনারা ভয় পাবেন না, আপনারা যদি দাগ নাও কাটেন তারপরেও হচ্ছে দেখবেন যে ততটা বোঝা যাবে না, কেউ ধরতেই পারবে না। এখন দেখেন আমি অফ ক্যামেরায় বাকিটা আবার করে নিয়েছি। নিয়ে এখন দেখেন আমি প্রতিটা খোপের মধ্য দিয়ে দেখেন লাভ শেপের মতো করে নিচ্ছি। আর যাই হোক, এই প্রতিটা কাঁথা সেলাইয়ের সময় যদি দুই একটা সুতাতে যদি বেঁধে যায় গুটি, এটাতে যে কি মেজাজটা খারাপ হয় বলে বোঝাইতে পারবো না। তারপরেও আপনারা সব সময় সুতা কেনার সময় একটা জিনিস খেয়াল করে কিনবেন যে বেশিরভাগ ক্ষেত্রে ক্যাট ব্র্যান্ড অথবা হচ্ছে মুন এই সুতাগুলা ইউজ করবেন, অন্য কোনো সুতা ইউজ করতে যাবেন না। তাহলে দেখবেন অনেক সময় বেশি গিট থাকে সুতার মধ্যে, যেটা সেলাইয়ের সময় সমস্যা হতে পারে। এখন দেখেন প্রত্যেকটার মধ্যে ছয়টা করে করে দেখেন পাতার মতো আর কি লাভ শেপের মতো হচ্ছে, মানে আসলে লাভের মতো। দেখেন এই কাঁথাটা কিন্তু করার পরে একদম ফুলের মতো মনে হবে। আসলে সবসময় পাতা পাতার মতো ডিজাইন করি তো, এর জন্য ফুল আসলে বলতে ভুল হয়ে যাচ্ছে। যাই হোক দেখেন আপনারা একটু খেয়াল করলেই আপনারাও পারবেন। আর এই কাঁথাটা সেলাইয়ের ক্ষেত্রে আমি হচ্ছে লেমন কালারের সুতা ব্যবহার করছি অথবা জোনাকি কালার, যে কোনো একটা বললেই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আর এটা হচ্ছে টকটকে মানে খয়েরি কালার, কিন্তু একদম লাল খয়েরির মতো। এরকম একটু লাল খয়েরির উপরে আপনারা কাঁথাটি সেলাই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আর আমি কিন্তু ববিন কেচে এক গুণ সুতা ব্যবহার করছি, আর মেশিনের উপরে আমি দুই গুণ সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে তিন গুণ চার গুণ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর লাগবে। কিন্তু সেক্ষেত্রে একটাই সমস্যা যে সুতা অনেক সময় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি দুই গুণ ব্যবহার করি। ঠিক একইভাবে আমি দ্বিতীয় লাইনটাও দেখেন করে নিচ্ছি। এরকমভাবে সোজাসুজি যে কয়েকটা লাইন পাবেন সেই লাইনগুলো অনুযায়ী কিন্তু আপনারা সেলাই করে চলে যাবেন। বাঁকা কোনো লাইনে সেলাই করবেন না, তাহলে হচ্ছে অন্যরকম আর একটা ডিজাইন হয়ে যাবে। সেজন্য আপনারা সবসময় সোজা লাইন ধরেই সেলাইগুলা করে যাবেন।
আমি মাত্র আজ চারটা লাইন আপনাদের করে দেখালাম। আমার বিশ্বাস এই চারটা লাইন দেখলেই আপনারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পেরে যাবেন, কোনো সমস্যা হবে না। আসলে তিনটা লাইন অনেক সময় উনিশ বিশ থাকে, তো সেজন্য হচ্ছে আমি পুরা চারটা লাইন আপনাদের করে দেখালাম। আর আপনারা অবশ্যই এই কাঁথা সেলাইটা চোখ বন্ধ করে করতেই পারেন, কারণ হচ্ছে যে কোথাও কোনো সমস্যা হবে না, দেখতে অনেক সুন্দর হবে। আপনারা বড় বড় কাঁথা অথবা বেবি কাঁথা করতে পারেন, যা মন চায় সেটাই করতে পারেন, সব কিছুতেই বেশি সুন্দর লাগবে দেখতে। আজকের ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের অল বাটনে ক্লিক করবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে তো অবশ্যই অবশ্যই কমেন্ট আগেই করবেন, আমি চেষ্টা করব যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করার জন্য। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কাঁথাটা কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।